আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদেরকে ডিমের খুবই সহজ এবং দুর্দান্ত মজার একটি recipe তৈরি করে দেখাবো। আমরা সকলেই চাই সকালবেলা ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি সহজ recipe. ঠিক এমনই একটি সহজ recipe আপনাদের সাথে আমি আজ শেয়ার করব এবং এই একটি recipe দিয়ে আপনি ব্রেকফাস্ট এবং লাঞ্চ দুটোই সেরে নিতে পারেন। আর ডিমের এই রেসিপিটি ভাত, খিচুড়ি, এমনকি রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। আমি সব সময় চেষ্টা করি আমার রেসিপিগুলো আপনাদের সামনে সহজভাবে তুলে ধরার জন্য। আশা করছি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমাকে সাপোর্ট করার জন্য সকলের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডিম রান্না করার জন্য প্রথমে চুলার আঁচটা মিডিয়ামে রেখে প্যানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল, মানে সয়াবিন তেলটা দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে আসলে এ পর্যায়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি 4টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো এখন হালকা একটু ভেজে নেব। যখন একটু হালকা ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে দিচ্ছি আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ। এখন আদা রসুনগুলো পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের কাঁচা গন্ধটা না যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। এভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আদা রসুনগুলো এ পর্যায়ে দিচ্ছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। আপনি কেমন ঝাল খেতে পছন্দ করেন সেটা বুঝে মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া 1 চা চামচ এবং দিচ্ছি স্বাদ মতো লবণ। এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। এখন মশলাগুলো যাতে পুড়ে না যায় এবং ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এ পর্যায়ে দিয়েছি হাফ কাপের মতো পানি। পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার সাথে এভাবে অনবরত কিছুক্ষণ নাড়তে থাকব। যখন তেল মশলার উপর ভেসে আসবে তখন বুঝতে হবে মশলাগুলো কষানো হয়ে গেছে। দর্শক দেখে বুঝতেই পারছেন পানি শুকিয়ে তেল মশলা থেকে আলাদা হয়ে এসেছে, তার মানে মশলা ভালোভাবেই কষানো হয়ে গেছে। মশলা যত ভালোভাবে কষাবেন ডিম ততটাই খেতে ভালো লাগবে। অবশ্যই চেষ্টা করবেন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে। মশলা কষানোর পর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। এই 1 কাপ পানি দিয়ে কিন্তু আমি ডিমটা রান্না করব। ডিম আলাদা করে আমি সিদ্ধ করব না। এখন পানির সাথে মশলাগুলো একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন পানিটা একটু ফুটে আসবে এ পর্যায়ে উপর থেকে ডিমটাকে ছেড়ে দিচ্ছি। ঠিক একইভাবে বাকি ডিমগুলো ছেড়ে দিতে হবে। আমি এখানে 3টি ডিম রান্না করছি। আপনি যদি এর চাইতে বেশি ডিম রান্না করেন তাহলে তেল, মশলা এবং পানির পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব 2 মিনিট পর্যন্ত। ফিরে এসেছি 2 মিনিট পর। আর দেখুন দর্শক, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে এই সময়টাতেই।
এখন ডিমগুলো একটু উল্টিয়ে নিয়ে এ পর্যায়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এই ভাজা জিরা গুঁড়া দেওয়ার ফলেই কিন্তু আপনার কালারটাও খুব সুন্দর আসবে এবং ডিমের টেস্টও বহুগুণ বাড়িয়ে দেবে। এটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন এখানে। আর দিচ্ছি 3টি কাঁচামরিচ, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি, এতে করে খুব দ্রুত কাঁচামরিচের যে ফ্লেভারটা সেটা চলে আসবে, এতে করে খেতেও খুব ভালো লাগবে। এভাবে 2 থেকে 3 মিনিট পর্যন্ত নাড়ার পর ডিম রান্নাটি কমপ্লিট। আমার বিশ্বাস যে একবার এই রেসিপিটি খাবে সে বারবার খেতে চাইবে। আশা করছি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে বাসায় আমার রেসিপিটি ফলো করে একবার হলেও ট্রাই করবেন এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আবারও চলে আসবো এমন সহজ এবং মজার recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।